এই ভিডিওতে আমরা একটা বেসিক ইকোনমিক্সের ম্যাথ দেখব। সেটা হচ্ছে যে আমাদেরকে একটা পণ্যের কোয়ান্টিটি অফ ডিমান্ড দেওয়া আছে, কোয়ান্টিটি অফ সাপ্লাইয়ের ইকুয়েশন দেওয়া আছে। এই দুইটা থেকে আমাদেরকে বের করতে হবে Equilibrium Price কত হবে আর Equilibrium Quantity কত হবে। আমরা জানি ইকুইলিব্রিয়াম কখন হয়। ইকুইলিব্রিয়ামের কন্ডিশন হচ্ছে যখন ডিমান্ড এবং সাপ্লাই সমান হবে, ঠিক? সো ওই ইকুইলিব্রিয়াম কন্ডিশন মেনে আমরা বলতে পারি যে আমাদের কোয়ান্টিটি অফ ডিমান্ড এবং কোয়ান্টিটি অফ সাপ্লাই সমান। সো আমরা লিখতে পারি 100 minus 5P equals to 20 plus 3P। এখান থেকে যখন আমরা 5পিটাকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে অ্যান্ড 100 মাইনাস 20, আমাদের এখানে আসে হচ্ছে 8P, এখানে আসে হচ্ছে 120, সরি, এখানে আসে হচ্ছে 80। সো আমাদের এখানে প্রাইস আসে হচ্ছে কত? প্রাইস আসে হচ্ছে 10। এটা হচ্ছে আমাদের Equilibrium Price. এখন এই প্রাইসের মানটা যখন আমরা এই দুইটার যে কোনো একটা ইকুয়েশনে বসাবো, ধরলাম কোয়ান্টিটি অফ ডিমান্ড ইকুয়েশনে বসালাম, তাহলে 100 minus 5 into 10, এখানে আসে হচ্ছে 100 মাইনাস 50। সো আমার মানে এই প্রোডাক্টের ক্ষেত্রে Equilibrium Quantity হচ্ছে কত? 50।